বৃন্দা ও অনিকেতের বিয়ে আটকাতে এবার সবার সামনে চন্দ্রাশিসের মুখোশ খুলে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বৃন্দার সাথে অনিকেতকে জোর করে বিয়ে দিতে চায় চন্দ্রাশিস। অনিকেতের মাথায় পিস্তল ধরে দাঁড়িয়ে থাকে চন্দ্রাশিসের লোকেরা। বলে, এক্ষুনি বৃন্দার সাথে মালাবদল করো, আর আজকে বৃন্দাকে তোমায় বিয়ে করতেই হবে। অনিকেত কোনো কিছুই বলে না। এদিকে অনিকেত যখন বৃন্দাকে মালা পরাতে যাবে সেই সময় শ্যামলী এসে হাজির হয়। শ্যামলী বলে যে, দাঁড়ান স্যার, আপনার সাথে বৃন্দার কোনোভাবেই বিয়ে হবে না। আর চন্দ্রাশিস বাবু, আপনার কুকীর্তি কুকর্মের সমস্ত ফাইল কিন্তু আমার কাছে রয়েছে। আপনি যদি স্যারের সাথে জোর করে বৃন্দারাজকে বিয়ে দিতে চান তাহলে কিন্তু আপনাকে পুলিশের হাতে আমি তুলে দেব, আর সারা জীবন কিন্তু ওই কয়েদের ভিতরেই কেটে যাবে আপনার জীবন। তাই বলছি বেশি বাড়াবাড়ি করবেন না। এই বলে চন্দ্রাশিসের মুখের উপরে ওই কাগজগুলো ছুঁড়ে ফেলে শ্যামলী। এরপরে শ্যামলী অনিকেতের হাত ধরে টেনে নিয়ে নামিয়ে আসে ওই মণ্ডপ থেকে। শ্যামলী বলে যে, স্যার, আজকে থেকে আমাকে আর আপনাকে কেউ আলাদা করতে পারবে না, আমি আর আপনি এবার একসাথেই থাকবো। এদিকে বৃন্দা আর চন্দ্রাশিস শ্যামলী আর অনিকেতের দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, বৃন্দা আর অনিকেতের তো বিয়েটা আটকে দিল শ্যামলী, কিন্তু অনিকেত আর শ্যামলী কি এক হতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।